আমার সমস্যা না, আমি এত কষ্ট করি।
डीजे वाले मेरा गाना तो बजा।
বন্ধুরা, এবার বিয়ের আগে প্রেগনেন্ট হলেন রিতু হোসাইন। তার পেটে আসলে কার বাচ্চা, এই বিষয়ে Rakib Hossain ই বা কি বলতেছে, আর এই বাচ্চার বাবাই বা কে, এই সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। সুতরাং তুমি যদি Rakib Hossain এর ফ্যান হয়ে থাকো তাহলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা, Rakib Hossain বর্তমান সময়ে সব থেকে জনপ্রিয় একজন ইউটিউবার। তিনি এককভাবে বাংলাদেশের সব থেকে বড় একজন ইউটিউবার। এই Rakib Hossain এর ছোট বোন হচ্ছে রিতু হোসাইন। Rakib Hossain এর সুবাদে রিতু হোসাইনও সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে বেশ জনপ্রিয়। বছর তিনেক আগে তার সঙ্গে মেহেদী হাসানের একটা প্রেমের গুঞ্জন চলছিল। এরপরে গুঞ্জন শুরু হয় ইয়ালির সাথে প্রেম। তবে রিতু হোসাইন দুইজনের সাথে প্রেমের কথাই অস্বীকার করেন। কিন্তু এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে অর্থাৎ ইউটিউবে একটা ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে। এই ভিডিওতে বলা হয়েছে রিতু হোসাইন নাকি বিয়ের আগে প্রেগনেন্ট। বন্ধুরা, এই কথাটি কতটুকু সত্য এই বিষয়ে Rakib Hossain এর সঙ্গে যোগাযোগ করলে Rakib Hossain বলেন এটি একটি মিথ্যা ভিডিও। তবে রিতু হোসাইন এই বিষয়ে এখনো কোনো কথা বলেনি। যদি এই বাচ্চা হয়ে থাকে তাহলে এই বাচ্চাটি কার হতে পারে? কমেন্ট করে অবশ্যই তার নামটি লিখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।